Good morning বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আর এখনকার ওয়েদারে যে কি অবস্থা, এই দেখো আজকে চার পাঁচ দিন থেকে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, থামাথামির কোনো সিন সিনারি নেই। আর এই যে সকালে স্নান পুজো সেরে মোটামুটি কাজ সকল কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে ঢুকবো। আর এই যে এখন বাজে পুরোপুরি সাড়ে এগারোটা। এখানে কেটে নিয়েছি আমার বরের প্রিয় সবজি রসা, তার সঙ্গে বড়ি আছে, আর এখানে পটল, আলু, করলা এগুলো একসঙ্গে কেটে নিয়েছি, ভাজা করব। আর জানি না কি করব, রাঁধতে রাঁধতে যদি আরও কিছু প্ল্যান হয় তো সেগুলো করব। আর এই যে আমাদের রান্নাঘরের পিছনটা একদম পরিষ্কার করে দিয়েছে, এই যে সব জঙ্গল, এখন এগুলো ইট পেতে এখানে কিছু একটা হবে হয়তো। আর দেখো সমানে বৃষ্টি পড়ছে খুব জোর।
বাইরে এত জোর বৃষ্টি হচ্ছে যে পুরো জানালা দিয়ে একদম ছাঁট চলে আসছে। তাই এখন মনে মনে ভাবছি যে এত হ্যাপা করার থেকে একটু খিচুড়ি বানিয়ে নিলেই হতো। এখন আইডিয়াটা মাথায় আসছে, তখন আসেনি। তাহলে আর এত হ্যাপা না করে একটু খিচুড়ি, বাদাম টাদাম, নারকেল ছিল ভাঙা, ওই দিয়ে করে নিলেই হতো। ছেলেও বাড়িতে নেই, ছেলে গেছে কলকাতায়, জানি না আজকে ফিরবে কিনা। এই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ির সামনে রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, তো একবার ফিরে দেখে নিলাম কে যাচ্ছে। এর আগের ভিডিওতেও আমি বলেছি যে আমার হাজবেন্ডের বড়ি আর কচু তরকারি, যাতে মানে বড়ি আর কচু পড়বে সেই তরকারি হলো অমৃত। আজকে নিরামিষ বানাবো ভেবেছি, সেই কারণে আর এই যে একটু বড়ি নিয়ে এসেছি, আর এগুলো দিয়ে একটু রসা মতো বানাবো।
এই দেখো আমার রান্না করতে করতে এই দেখো টেকুটা হাজির। এই টেকু, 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 টেকুটা হাজির। টেকু দাঁত দেখি, টেকু দাঁত দেখি, টেকু, হ্যাঁ নিবা তো, নিবা তো, দাঁড়া একটু পরে।
আজকে ফাইনাল রান্না এটাই। ভেবেছিলাম ডিম করব, কিন্তু ছেলে ফোন করলো যে বারোটা চল্লিশে যে ট্রেনটা আছে ও শিয়ালদা থেকে ওটাই ধরেছে। আর আমার দিদিভাই কলকাতাতে থাকে, ও বেরোনোর সময় ওদের ঘরের থেকে ভাত খেয়ে এসেছে, তাই ও এসে খাবে না, সেই কারণে আর কিছু করলাম না। আর বাড়িতে একটা পুরুষ মানুষ থাকা মানে কত এক্সট্রা কাজ হয়, যদিও আমি অনেক কাজ করতে পারি, কিন্তু আমার হাতে যেহেতু ফর্নালাইসিস, ঘাড়ে ফর্নালাইসিস, আমি কিছু কিছু ভারী কাজ করতে পারি না, তাই এই সব কাজগুলো আমার পক্ষে করা সম্ভব হয় না। আর কন্টিনিউ ননস্টপ পুরো আজকে চার পাঁচ দিন থেকে বৃষ্টি হচ্ছে। আর এখানে অনেক মানে জঞ্জাল যেগুলো ঘর তৈরি করার সময় লাগে সেগুলো ছিল, পুরো একদম জল জমে ছাদটাতে জল জমে গেছে। তাই ও উপরে বিকেলে এসে দেখেছে, তাই ওইগুলো কাজ করতে লেগে গেছে। আর আমিও নিচে থাকতে থাকতে হঠাৎ ভাবলাম উপরে যাই, আর উপরে এসেই দেখছি যে ও এইসব সমস্ত কাজগুলোকে করছে। আর এই যে টিন ড্রাম যেগুলো ছিল একদম জলে টইটুম্বর, সেগুলোকে ফেলে পুরো এই যে একটা মাচা তৈরি করে তার উপরে সমস্ত সব ঢপ আর যা আছে ওগুলোকে তুলে রাখছে। বৃষ্টি যদিও ছাড়েনি, একটু শিশির শিশির করে এখন বিকেলবেলাতে বৃষ্টিটা পড়ছে, তাই আমি উপরে উঠে এসেছি। আর চারিপাশটা দেখো একদম পুরো টোটালি ভেজা, একদম ছাদ ভেজা। আর এই যে টবগুলোতে একদম জলে ভরে গেছে। আর আমি অল টাইম বৃষ্টি হলে এই জল দেওয়ার বালতিটাকে বাইরে রাখি, যাতে বৃষ্টির জল এটাতে স্টোর হয়ে থাকে। আর আমার অ্যাডিনিয়ামের গাছগুলো দেখো কত কুড়ি এসেছে, ফুলও হয়েছে কয়েকটা। আর এখানে মেঘ তো একদম ধূসর হয়ে আছে, আবার যে কখন ঝমঝম করে কখন বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই। আগে যখন বিকেলে আমি হাঁটতে যেতাম, রাস্তা থেকে একটা পাথরকুচি সামান্য একটু পাতা কেটে নিয়ে এসে
আমি টবে ফেলে দিয়েছিলাম। আর তখন দেখেছিলাম পাতার যে চারিপাশে কিনারাতে প্রত্যেকটা একটা একটা করে খুব সুন্দরভাবে চারা বেরিয়েছিল। সেইটা এক্সপেরিমেন্ট করার জন্যই আমি একটা বড় পাথরকুচির পাতা আমি এই টবটার মধ্যে ফেলে দিয়েছি, কিন্তু সেইভাবে পুরো পাতাটাতে গাছ হয়নি, তবে আগার দিকটাতে কয়েকটা হয়েছে। আর আমি এই দেখো তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো দেখতে ভীষণই ভালো লাগে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখন সন্ধ্যা সাতটা বেজে গেছে। আমার ছেলে ওই পাঁচটা দশ পনেরো দিকে ঢুকেছে, আর ওইদিকে পুচকুসোনা ডাকছে, তা তখনই আমার হাজবেন্ড গিয়ে পুচকুসোনাটাকে নিয়ে এলো। আর দেখো আসার পরে কি রকমের অত্যাচার শুরু হয়েছে।
ও রাত্রি নটা দশটা, তাহলে পরশু দিন সকালে আসবেন, কেননা আমার জিনিসপত্র কিনতে হবে তো। না, ওখানে লিখে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। হ্যাঁ এই নাম্বারে পাঠিয়ে দেন তাহলে, আটটার দরকার নেই।
আমার সঙ্গে অত্যাচার করতে করতে এই যে ওর মামা ঘরে ঢুকেছে, আর মামাকে দেখে কি ভীষণ খুশি, কয়েকদিন মামাকে দেখেনি।
না না,
আর এই যে মামা কোলে নিয়েছে, আর মামার শুরু হবে এক্ষুনি দুষ্টুমি। দুটো মিলে এত বদমাইশি করে। আর ওই দিক থেকে ওর মা ডাকছে, এই টেকো।
পাঁচটা
আমার ছেলে তিন চার দিন ছিল না, সেই কারণে ও অন্নপ্রাশনেও যেতে পারেনি।
পরশু দিন বিকেলে আসলে তো হবে না, পরশু দিন তো আমি
বাবারে বাবারে, পরম করে মারলো একটা থাপড়।
দেখি ডাক্তার কথা জ্যোতিষটা
দেখো এখন বাজে সাতটা কুড়ি, আমরা মুড়ি সিঙ্গারা কফি খেলাম, আর এই যে সুজি খেয়ে আমাদের বাড়িতে হাজির। এ দেখো আসার পরে আমাকে একটা পটাম করে মারা হয়ে গেল এখানে।
অফ করলে আবার।
এই তো আমাকে মারলি কেন আগে বল আগে। ওরে বাবারে, দেখ না এবার এটাকে ধরবে, দেখ না, এই দে এই দে এই দে দেখা, এই দে এই দে ওই দে ওই দে ওই দে। আমার ফোনের খবর লেগে ভেঙে যাবে মনে হয়। ওরে বাবারে বাবারে বাবারে, এটা তো কম বাজি না, এটা কম বাজি না। হ্যাঁ হ্যাঁ এই তো বটে। এই বা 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 বা, এই বা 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 বা।
ঘুম থেকে উঠে খেতে এনার্জি বেড়েছে।
আজকে খিচুড়ি খেতে গিয়েও কাঁদেনি, সুজি খেতে গিয়েও কাঁদেনি।
বাবা বাবা বল, বাবা বাবা, এই বল বাবা বাবা বাবা। দেখো এখন এসেছে, সে যাবে নটা সাড়ে নটা, গিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমোবে। তোমার সোনা বুড়ো, এটা আমার সোনা বুড়ো। কই কি ওইটা নিতে হবে না, ওটা নোংরা তো। বাবা বাবা, ও যখনই কোলে উঠবে ওর একটাই লোভ, দেখো আমার মালা। চুল ছিঁড়ে দিল আমার দুষ্টুটা। শুধু তুমি আমার চুল ছিঁড়ে দিয়েছে। আমার মালা ধরে টানবে আর চুল ধরে টানবে। দাঁড়া দাঁড়া, এই দেখো এই মালা ধরে টানবে আর চুল ধরে, এই দেখো দাঁড়িয়েছে একা একা। বাঘের গর্জন, বাঘের গর্জন কে করছে? ওরে বাবা, দেখো বালিশের উপরে বসে বাঘের গর্জন করছে, হা হা করো, হা হা। ভুক ভুকটা কই? ভুক ভুকটা কই? ভুক ভুক দেয়ালে থাকে না টিকি দেয়ালে থাকে? ভুক ভুকটা কই? ভুক ভুক এইদিকে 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 ভুক ভুক থাকে, ওইদিকে কি থাকে? টিকি টিকি থাকে। হাসিটা দেখো একবার, টিকি থাকে। আমার সোনা মাটা কই দেখি? আমার সোনা মাটা কই দেখি? শ্রেয়া বুড়ো, ও শ্রেয়া, শ্রেয়া মা
আগের দিন যখন আমরা মুড়ি খাচ্ছিলাম ও এসেছিল, তখন একটা দুটো ওকে খাইয়ে দিয়েছিলাম, খেয়েছিল।
খাবে?
তো আজকে তো আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, তাই ওর দাদু ভাই কয়েকটা মুড়ি এনে ওকে দিয়েছে, আর আমি ওকে খেতে বলছি। আর এই দেখো ধরে উল্টে দিল। কিন্তু ও যে একটা একটা করে মুড়ি তুলে মুখে দিতে পারছে, এটাই খুব সুন্দর লাগছে দেখতে।
সব পড়ে গেল তো। ওই শ্রেয়া খেয়েছে।
আর মানে কোনোদিন ভাবিনি যে ও এত তাড়াতাড়ি একা একা তুলে ওটা খাবার জিনিস যে মুখে দিতে হয় সেটা জানবে। যাই হোক, ভীষণ সুন্দর লাগছে। আর ওর মামা যখন এসেছে পুচকু সোনার জন্য একটা জামা নিয়ে এসেছে। ওর মামা নয়, মানে আমার দিদি ভাইয়ের মেয়ে, ওই পুচকু সোনার জন্য একটা জামা খুব সুন্দর লেগেছে, তাই ওর জন্য কিনে পাঠিয়ে দিয়েছে। সেটাই আমি পুচকু বুড়োটাকে দেখাচ্ছি।
এনে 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 এটা একটা তোমার মিমি পাঠিয়েছে না, এটা তোমার একটা মিমি পাঠিয়েছে। এই দেখো, এই না, এটা কার জামা? দাঁড়াও দাঁড়াও দেখি। ওঠো ওঠো, পড়বা? এটা কে পড়বে?
ও এখন মুড়ি খাওয়াতে ব্যস্ত।
গেঞ্জির জামাটা দেখতে ভীষণই কিউট। তো শ্রেয়ার জামাটা কলকাতা থেকে এলো, তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই জানিও। আর তার সাথে আমার ভিডিও তোমাদের সকলে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে মামা, ভাগ্নে, দিদুন, দাদার এই সকলে মিলে এই যে bangla vlog video তোমাদের কতটা আনন্দ দিতে পেরেছে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জেনে। তোমরা সকলে ভালো থেকো, টাটা।